আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আমি আমার যে কলেজে পড়াশোনা করি ওই কলেজে আজকে যাবো, ক্লাসও করবো, করার ক্লাস করাচ্ছে চলে আসছি কলেজে। এই তো কলেজ কিন্তু ভিক্টোরি কলেজ। আমি কলেজের কলেজের সামনেই আছি এখন। এখন কলেজ থেকে ভিতরে ঢুকবো। এই তো ভিতরে উঠে গেছি। ভিতরে উঠে এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট যে আছে ওই ডিপার্টমেন্টের কক্ষ। তো এখানে ঢুকছি। ঢুকে মোটামুটি আগে মূলত আসছি, মূলত অফিসে একটা কাজ আছিল, অফিসে একটা অফিসে কাজ আছিল, তারা কল দিছিল আমাকে যাওয়ার জন্য। তো এই যে কাজটা করার জন্য গেছি, আগে অফিসে গেছি। অফিসে যাওয়ার পরে তারপর হচ্ছে ক্লাস করছি। ক্লাস করার পরে ক্লাস শেষ করে আবার একটু নিচে নামছিলাম। নিচে নামার পর আবার চলে আসছি উপরে। উপরে উঠে দেখছি উপরে ওঠার দৃশ্যটা হচ্ছে উপর থেকে যে উপরে যে নিচে যে দৃশ্যটা আছে ওই দৃশ্যটার ছবিটা নিচে জাস্ট একটু জাস্ট ফুটেজটা নিয়েছিলাম। আসলে ভিডিওটা তো ভালো যে দৃশ্যটা আছে ওই দৃশ্যটা আর কি। তো এই মোটামুটি উপরে উপর থেকে নিচে যে দৃশ্য এটাই দেখা যাচ্ছে আর কি। মোবাইলটা আসলে মোবাইলে যা দেখা যাচ্ছে তাই উঠেছি। তো এই তারপর হচ্ছে ক্লাস শেষ করে চলে আসলাম চন্দ্র। তো ক্লাস শেষ করে সবাই মিলে একসাথে বের হলাম। বের হয়ে চন্দ্র হোটেলের দিকে চলে আসলাম। চন্দ্র হোটেলে ঢুকলাম। সবসময় এটা অলওয়েজ বিজি থাকে, it's my favourite hotel, so I always try to coming come this hotel. তো হোটেলটা হোটেলে আসলাম। হোটেলে আসে যা হোটেলে খাওয়া দাওয়া শেষ করে তারপরে চিন্তা ভাবনা করলাম চলে যাবো বাসায়। তো এই চলে আসলাম বাসায়। See you again next video next time. আসলে নতুন একটা ভিডিও নেক্সট হয়ে আসতে বাসে উঠলাম। বাসে উঠার পর পর পরেই বাস থেকে বাসে করে চলে আসলাম, বাসার দিকে রওনা দিলাম। See again next video next time.